জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের মনে নিশ্চয়ই এই প্রশ্ন অনেকবার এসেছে, মানুষ কি সত্যিই শেষ সময়ে মৃত্যুর মুহূর্তে নামজপ করলে মুক্তি পেতে পারে? মৃত্যুকালে নামজপ করলে কি সত্যিই মোক্ষ লাভ হয়? বন্ধুরা, এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ একবার দেবর্ষি নারদজিকে এক আশ্চর্য উপদেশ দিয়েছিলেন, যা আজ আমরা আপনাদের শোনাব। বন্ধুরা, এই অলৌকিক কাহিনী শুরু করার আগে আপনাদের কাছে নিবেদন করছি, একাগ্র চিত্তে ও পূর্ণ মনোযোগ সহকারে এই কাহিনী শুনবেন, কারণ অর্ধেক অপূর্ণ জ্ঞান দুধে মেশানো বিষের মতোই ভীষণ ক্ষতিকর হয়। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক অবশ্যই করবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও ভিডিও বানাতে উদ্বুদ্ধ করে। বন্ধুরা, যেমন আপনারা জানেন, এই ভূমণ্ডলে নাম জপের থেকে বড় কোনো সাধনা নেই। বর্তমান যুগেও ভগবানের পবিত্র নামের জপ দ্বারা মানুষ তার সমস্ত দুঃখ, কষ্ট ও সমস্যার সমাধান করতে পারে। এখন প্রশ্ন হলো, ভগবানের নাম কি সবাই জপ করতে পারে? ভগবানের কোন নাম জপ করা উচিত? নিজের ইচ্ছায় যে কোনো নাম জপ করা যায় কিনা, নাকি শুধুমাত্র গুরুপ্রদত্ত নামই সর্বোৎকৃষ্ট? বন্ধুরা, আজকের এই কাহিনীর মধ্য দিয়েই আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। তাহলে আসুন, আপনাদের বেশি দেরি না করিয়ে আজকের জ্ঞানময় কাহিনী শুরু করি। বন্ধুরা, সত্যযুগে সেই পবিত্রকালে যখন সমগ্র ব্রহ্মাণ্ডে ধর্মের ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছিল, তখন ভগবানের ভক্তিতে নিমগ্ন এক জিজ্ঞাসু আত্মা নারায়ণ ভক্ত দেবর্ষি নারদজি নিজের স্বভাব অনুযায়ী তিন লোকে ভ্রমণ করছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন নারদজিকে উদ্দেশ্য করে বললেন, হে ব্রহ্মানন্দন, দ্বারকা নগরীতে তোমাকে স্বাগত। বলো, আজ কোন প্রয়োজনে এসেছ? নিশ্চয়ই কোনো সুখবর এনেছ। শ্রীকৃষ্ণের কথা শুনে দেবর্ষি নারদজি বিনম্রভাবে বললেন, হে প্রভু, আজ আমি কোনো সংবাদ নিয়ে আসিনি। আমি এসেছি যুগের পর যুগ সাধকদের হৃদয়কে আন্দোলিত করে আসা এক প্রশ্নের উত্তর জানতে। এই কথা শুনে শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে ব্রহ্মানন্দন, নির্ভয়ে তোমার প্রশ্ন করো, আমি অবশ্যই তার উত্তর দেব। তখন দেবর্ষি নারদজি প্রশ্ন করলেন, হে প্রভু, মৃত্যুকালে নাম জপ করলে কি সত্যিই মানুষের সমস্ত পাপ বিনষ্ট হয়? বন্ধুরা, নারদজির এই প্রশ্ন শুনে যোগেশ্বর শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে দেবর্ষি, তুমি আজ অত্যন্ত গভীর প্রশ্ন করেছ। এর উত্তরে সমগ্র মানবজাতির কল্যাণ নিহিত আছে। এই প্রশ্নের উত্তর আমি তোমাকে এক কাহিনীর মাধ্যমে দেব।
কাহিনীটি শোনার পর তোমার সমস্ত প্রশ্নের উত্তর মিলে যাবে। এমন বলেই শ্রীকৃষ্ণ কাহিনী শুরু করলেন। হে দেবর্ষি, বহু প্রাচীনকালের কথা। গোবর্ধনপুরী নামক এক গ্রামে রঘুপতি নামে এক ছেলে বাস করত। সে ছিল অতি দরিদ্র ও অনাথ। তার কোনো পরিবার ছিল না। সম্পত্তির নামে ছিল শুধু একটি ছোট ঘর আর একটি গরু। জীবিকা নির্বাহের জন্য তার কাছে এক টুকরো জমিও ছিল না। প্রতিদিন সে জঙ্গলে গিয়ে কাঠ কাটত এবং সেগুলো বাজারে বিক্রি করে যা টাকা পেত তাই দিয়ে নিজের জীবিকা চালাত। কিন্তু এত দারিদ্র্যের মধ্যেও রঘুপতির কোনো অভিযোগ ছিল না। প্রতিদিন ভোরে উঠে সে নিত্য কর্ম সেরে ভগবানের পূজা করত এবং নাম জপ করত। তারপর শুরু করত দিনের কাজ। রঘুপতি ছিলেন ভগবান শিবের অনন্য ভক্ত। দরিদ্র হলেও তিনি মানুষকে সাহায্য করতেন এবং যতটুকু সম্ভব অন্যদের সেবা করতেন। একদিন রঘুপতি জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল। কাঠ কেটে নিয়ে বাজারের দিকে ফিরছিল, কিন্তু সেদিন ভীষণ গরম ছিল। ক্লান্তিতে তার শরীর ভেঙে পড়ছিল আর তৃষ্ণায় গলা শুকিয়ে যাচ্ছিল। চারপাশে তাকিয়েও সে কোনো নদী বা পুকুর দেখতে পেল না যেখান থেকে জল পাওয়া যায়। কিছু দূর হেঁটে যাওয়ার পর রঘুপতির চোখে পড়ল একটি কুঠির। এত ভীষণ ও ঘন অরণ্যের মধ্যে হঠাৎ করে একটি কুঠির দেখে সে আশ্চর্য হয়ে গেল। সে ভাবতে লাগল, এত ভয়ের জঙ্গলে এই কুঠির কার হতে পারে? সে আশা করল হয়তো এখানে জল পাওয়া যাবে। কুঠিরের কাছে গিয়ে সে ডাক দিল। রঘুপতির ডাক শুনে কুঠিরের ভিতর থেকে এক কন্যা বেরিয়ে এলো এবং তাকে জিজ্ঞাসা করল, হে বিপ্রবর, আপনি কে আর কোন কারণে এখানে ডাক দিচ্ছেন? কুটির থেকে বেরিয়ে আসা সেই কন্যাটি রঘুপতিকে প্রশ্ন করল। রঘুপতি ভদ্রভাবে উত্তর দিল, হে সুন্দরী, আমার নাম রঘুপতি। আমি এক কাঠুরে। এই জঙ্গল থেকে কাঠ কেটে ফিরছিলাম, কিন্তু অতিরিক্ত গরমের কারণে আমি ভীষণ তৃষ্ণার্ত হয়ে পড়েছি। তার কথা শুনে কন্যাটি বলল, হে বিপ্রবর, আপনি একটু অপেক্ষা করুন, আমি এখনই আপনার জন্য জল নিয়ে আসছি। এমন বলেই সে ভিতরে গিয়ে একটি পাত্রে জল নিয়ে বেরিয়ে এলো। রঘুপতি জল পান করল, তৃষ্ণা মিটে গেল। তারপর সে কন্যাটিকে জিজ্ঞাসা করল, হে সুন্দরী, তুমি কে আর এই নির্জন জঙ্গলে তুমি কি করছো? বন্ধুরা, তখন কন্যাটি উত্তর দিল, হে বিপ্রবর, আমার নাম করণিকা। আমি এই জঙ্গলে একাই থাকি। আগে আমার সঙ্গে আমার পিতা ছিলেন, কিন্তু এখন তিনি নেই, তার মৃত্যু হয়ে গেছে। এই কথা শুনে রঘুপতি বলল, আর তোমার মাতা?
করণিকা নিঃশ্বাস ফেলে বলল, আমি ছোট থাকতেই আমার মা মারা যান। তারপর থেকে আমি পিতার সঙ্গে থাকতাম, কিন্তু এখন তিনিও আমাকে ছেড়ে চলে গেছেন। কন্যার কথা শুনে রঘুপতি করুণভাবে বলল, হে সুন্দরী, এই ভয়ঙ্কর নির্জন জঙ্গলে একা থাকতে কি তোমার ভয় হয় না? করণিকা মৃদু হেসে বলল, হে বিপ্রবর, কিসের ভয়? এখন তো এই জঙ্গলের সঙ্গেই অভ্যস্ত হয়ে গেছি। জীবনের অর্ধেক কেটে গেছে এখানে, বাকি অর্ধেকও কেটে যাবে। যা হোক, আমার জীবনে আর বা কী বাকি আছে? মা তো অনেক আগেই চলে গিয়েছিলেন, পিতা ছিলেন, তিনিও আমাকে ছেড়ে চলে গেছেন। এই কথা বলতে বলতে করণিকা আবেগে ভেঙে পড়ল। তখন রঘুপতি তাকে সান্ত্বনা দিয়ে বলল, হে সুন্দরী, আমার জীবনও তোমার মতোই। আমারও এই পৃথিবীতে কেউ নেই, আমিও একা থাকি। জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে জীবনযাপন করি। এবার করণিকা বলল, হে বিপ্রবর, আমার জীবনের শেষ অবলম্বন ছিলেন আমার পিতা। তিনি সবসময় চিন্তিত থাকতেন আমার মৃত্যুর পর আমার মেয়ের কি হবে। তার সবচেয়ে বড় দুশ্চিন্তা ছিল আমাকে বিয়ে কে করবে। তখন রঘুপতি বলল, হে সুন্দরী, তুমি তো এত সুন্দরী, তোমার সঙ্গে তো যে কেউ বিয়ে করতে চাইবে। এই কথা শুনে করণিকা দুঃখ ভরে বলল, হে বিপ্রবর, আমি দুই চোখেই দেখতে পাই না। ছোটবেলায় আমার চোখের আলো চলে গেছে। করণিকার এই কথা শুনে রঘুপতির মনে গভীর দুঃখ জাগল, তার প্রতি করুণা জন্মাল। সাহস জুগিয়ে রঘুপতি বলল, হে সুন্দরী, আমি তোমাকে এক কথা বলতে চাই, কিন্তু বলতে কিছুটা সংকোচ বোধ করছি। করণিকা বলল, হে বিপ্রবর, কি কথা, নির্দ্বিধায় বলুন। রঘুপতি ধীরে ধীরে বলল, হে সুন্দরী, তুমি কি আমাকে বিয়ে করবে? এই কথা শুনে করণিকা নিজের কানকে বিশ্বাস করতে পারল না। বিস্ময়ে বলল, হে বিপ্রবর, আপনি কি বলছেন? রঘুপতি শান্তভাবে বলল, হে সুন্দরী, তুমি চাইলে আমাকে নাও করতে পারো, আমি তো শুধু তোমার মঙ্গলের কথা ভেবেই বললাম। আমি চাই আমরা একে অপরের আশ্রয় হয়ে বাঁচি, কারণ ঈশ্বর ছাড়া আমারও এই দুনিয়ায় কেউ নেই। তুমি অন্ধ, এটা আমার কাছে কোনো ব্যাপার নয়। রঘুপতির এমন আন্তরিক কথা শুনে করণিকা কিছুক্ষণ ভাবল, তারপর সম্মতি দিল। এরপর রঘুপতি ও করণিকা মন্দিরে গিয়ে বিবাহ করল। তারপর রঘুপতি তাকে নিজের ঘরে নিয়ে এলো। বাড়ি পৌঁছে রঘুপতি তার স্ত্রী করণিকার সঙ্গে সংসার শুরু করল। এই খবর গ্রামে ছড়িয়ে পড়তেই গ্রামবাসীরা অভিনন্দন জানাতে তার বাড়িতে এলো।
বাড়ির সামনে দাঁড়িয়ে সবাই ডাকতে লাগলো। তখন রঘুপতি করণিকাকে বলল, হে প্রিয়, মনে হয় সবাই আমাদের বিয়ের খবর জেনে গেছে, তাই এসেছে। এমন ভেবে রঘুপতি বাইরে বেরোল। তাকে দেখে গ্রামবাসীরা বলল, ওরে রঘুপতি, আমরা তোকে একেবারে সরল সোজা ভেবেছিলাম, কিন্তু তুই তো অনেক বুদ্ধিমান বেরোলি, কারো টেন না দিয়ে বিয়ে করে ফেললি। রঘুপতি হেসে উত্তর দিল, সব কিছু এত দ্রুত ঘটল যে বলার সুযোগই পেলাম না। তখন এক নারী বলল, আচ্ছা ওসব ঠিক আছে, কিন্তু আমাদের কি তোর নববধূর সঙ্গে দেখা করাবি না? রঘুপতি বলল, অবশ্যই, এখনই ডেকে আনছি। সে করণিকাকে ডাকল, দেখো বাইরে তোমার সঙ্গে দেখা করতে সবাই এসেছে। করণিকা বাইরে বেরোতেই গ্রামবাসীরা অবাক হয়ে গেল। এক মেয়ে তিরস্কার করে বলল, ওরে এটা তো অন্ধ, বিয়ে করার আগে ঠিকমতো দেখলি না? তুই তো আরও অনেক মেয়ে পেতিস, আমাদের বলতে পারতিস, আমরা তোকে একটা ভালো মেয়ে খুঁজে দিতাম। ওই মেয়ের মুখে এমন তিক্ত কথা শুনে করণিকা খুব দুঃখ পেল, কিন্তু কিছু বলল না। তারপর আরেক নারী বলল, আমার তো মনে হয় এটা অন্ধ তো বটেই, তার সাথে হয়তো বধিরও। দেখো এত গালাগাল শুনেও চুপ করে দাঁড়িয়ে আছে। তারপর সবাই করণিকার উপহাস করতে লাগলো, হাসাহাসি শুরু করলো। এমন দৃশ্য দেখে রঘুপতির রাগ হলো, সে সবাইকে তাড়িয়ে দিল। গ্রামবাসীরা করণিকাকে উপহাস করতে করতে চলে গেল। এত কিছু হওয়ার পরও করণিকা নিশ্চুপ রইল। তখন রঘুপতি তার স্ত্রীর দিকে তাকিয়ে বলল, এই লোকগুলো সব মূর্খ, তুমি চিন্তা করো না, ভগবান সব কিছু ভালো করে দেবেন। আমাদের শুধু ভগবানের ওপর ভরসা রাখতে হবে। রঘুপতির অনেক বোঝানোর পর করণিকার মন কিছুটা হালকা হলো। তারপর থেকে সে স্বামীর সঙ্গে সুখে বসবাস করতে লাগলো। দুজনেই ভোরে উঠে নিত্য কর্ম সেরে ভগবানের পূজা অর্চনা করত এবং ভগবানের নাম জপ করত। এর ফলে তাদের মনে এক অপূর্ব শান্তি বিরাজ করত। এভাবেই তারা জীবনযাপন করতে লাগলো। একদিন করণিকা বাড়ির বাইরে কুয়ো থেকে জল আনতে গেল। সেখানে গ্রামের কয়েকজন নারী উপস্থিত ছিল। তারা করণিকাকে দেখে হাসাহাসি করতে লাগলো এবং বলতে লাগলো, আজ আমরা ওকে এমন শিক্ষা দেব যে পরের বার জল আনতে আসার কথা ভাবতেও পারবে না। সবাই মিলে তার অন্ধত্বের উপহাস করতে লাগলো, কিন্তু করণিকা তাদের কথার কোনো জবাব দিল না, চুপচাপ দাঁড়িয়ে সব সহ্য করল। এদিকে রঘুপতি ঘরে বসে করণিকার আসার অপেক্ষা করছিল। কিছুক্ষণ পরেই করণিকা ফিরে এলো, কিন্তু তার কলসি খালি ছিল।
রঘুপতি অবাক হয়ে জিজ্ঞেস করল, হে প্রিয়, তুমি তো জল আনতে গিয়েছিলে, তবে কলসি খালি কেন? জল আনলে না কেন? করণিকা কিছু না বলে মন খারাপ করে ঘরের ভিতরে চলে গেল। রঘুপতিও তার পিছনে গিয়ে আবার জিজ্ঞাসা করল। তখন করণিকা অশ্রুসিক্ত কণ্ঠে বলল, হে স্বামী, আমি যখন কুয়োয় জল আনতে গিয়েছিলাম তখন গ্রামের নারীরা সেখানেও আমার উপহাস করল, আমাকে তিরস্কার করল। এই কথা বলে সে কান্নায় ভেঙে পড়ল। স্ত্রীকে কাঁদতে দেখে রঘুপতির রাগ হলো। সে তাদের সঙ্গে ঝগড়া করতে বেরিয়ে যাচ্ছিল, কিন্তু করণিকা তাকে থামালো। তখন রঘুপতি বলল, আমি তো তোমাকে বিয়ে করেছিলাম যেন তুমি সুখে থাকতে পারো, কিন্তু বুঝিনি যে গ্রামের লোকগুলো এত নিচে নামবে। করণিকা শান্তভাবে স্বামীর ক্রোধ প্রশমিত করে বলল, হে স্বামী, আপনি কেন কষ্ট পাচ্ছেন? এতে আপনার কোনো দোষ নেই। হয়তো আমি পূর্বজন্মে কোনো পাপ করেছিলাম, যার ফল এই জন্মে আমাকে ভোগ করতে হচ্ছে। স্ত্রীর এই কথা শুনে রঘুপতি বলল, হে প্রিয়, তুমি চিন্তা করো না, ভগবান সব ঠিক করে দেবেন। তবে আমরা আর এই গ্রামে থাকব না, এই গ্রাম ছেড়ে অন্য রাজ্যে চলে যাব, সেখানে নিশ্চয়ই কোনো না কোনো কাজ পাব। রঘুপতির এই কথা শুনে করণিকা বলল, হে স্বামী, তাহলে আমাদের বাড়ি আর আমাদের গরুটির দেখাশোনা কে করবে? রঘুপতি বলল, সেটা নিয়ে চিন্তা করো না, পাশের গ্রামে আমার এক বন্ধু থাকে, আমি গরুটি তাকে দিয়ে দেব। বন্ধুরা, এরপর তারা দুজনে প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিল। রঘুপতি স্ত্রীকে বলল, হে প্রিয়, আজ সন্ধ্যা হলেই আমরা গ্রাম ছেড়ে চলে যাব। সন্ধ্যা হতেই তারা গ্রাম ছেড়ে অন্য রাজ্যের দিকে রওনা দিল। তাদের কপালে ছিল চন্দনের টিকা, গলায় রুদ্রাক্ষের মালা। হঠাৎ তারা পথে এক সন্ন্যাসী মহাত্মাকে দেখতে পেল। তাদের পথ থেমে গেল। দুজনেই হাত জড়ো করে প্রণাম করল। তখন সন্ন্যাসী মহাত্মা রঘুপতিকে বললেন, হে বৎস, এই সময় গ্রাম ছেড়ে কোথায় যাচ্ছ? রঘুপতি দুঃখ ভরে সমস্ত কাহিনী শোনাল। সব শুনে মহাত্মা বলল, হে বৎস, তুমি ভগবানের নাম জপে বিশ্বাস রাখো, সব ঠিক হয়ে যাবে। আজ রাত ঘন অন্ধকার, জঙ্গল ভীষণ ঘন, তোমরা আজ আমার আশ্রমে থেকে যাও। আগামী ভোরে তোমরা তোমাদের গন্তব্যে রওনা হবে। কিছুক্ষণ চিন্তার পর রঘুপতি ও করণিকা রাজি হল এবং মহাত্মার সঙ্গে আশ্রমে গিয়ে রাত কাটালো। ভোরবেলায় তারা উঠেই ভগবানের নাম জপ করতে লাগলো এই দৃশ্য দেখে মহাত্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। বন্ধুরা, এরপর শ্রীকৃষ্ণ কাহিনী বলতে বলতে বলেন, পরমাত্মার আরাধনা ও নাম জপের পর রঘুপতি ও করণিকা আশ্রম থেকে বিদায় নেওয়ার অনুমতি চাইতে মহাত্মার কাছে গেল। তখন সন্ন্যাসী মহাত্মা করুণ দৃষ্টিতে রঘুপতির দিকে তাকিয়ে বললেন, হে বৎস, সামনের নদীতে তোমরা যাও, তোমার স্ত্রীকে বলো ভগবানের নাম জপ করতে করতে সেখানে স্নান করুক। রঘুপতি আজ্ঞা অনুযায়ী স্ত্রীকে নদীর কাছে নিয়ে গেল। করণিকা নাম জপ করতে করতে জলে ডুব দিল। জলের ওপরে উঠে সে আনন্দে চিৎকার করে উঠল, হে স্বামী, দেখো আমার চোখের আলো ফিরে এসেছে, এখন আমি দেখতে পাচ্ছি। প্রথমে রঘুপতির বিশ্বাস হলো না, কিন্তু অল্প সময়ের মধ্যেই সে বুঝল যে করণিকা সত্যিই বলছে। এই অলৌকিক ঘটনার কিছুই তারা বুঝতে পারল না। সত্য জানার জন্য তারা আবার আশ্রমে ফিরে গেল, কিন্তু আশ্রমে গিয়ে দেখল সেখানে আর মহাত্মা নেই, আশ্রমও নেই। এই দেখে তারা বিস্মিত হয়ে গেল। তখনই তারা বুঝতে পারল এই মহাত্মা আর কেউ নন, স্বয়ং ভগবানই ছিলেন। এই ঘটনার পর তাদের মনে গভীর উপলব্ধি জন্মালো যে ভগবানের নাম জপেই অসীম শক্তি নিহিত। তারপর তারা দুজনে আবার নিজেদের ঘরে ফিরে এলো এবং ঈশ্বরের নাম জপ করতে করতে জীবনযাপন করতে লাগলো। বন্ধুরা, এই কাহিনী সমাপ্ত করতে করতে ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি, যে মানুষ নাম জপ করে তার সমস্ত দুঃখের অবসান হয়, মৃত্যুর পর তার অধোগতি হয় না এবং সে মুক্তি লাভ করে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নারদজিকে বললেন, হে দেবর্ষি, এই প্রসঙ্গে আমি আরেকটি কাহিনী শোনাব, তা শুনলে তুমি নাম জপের মাহাত্ম্য সম্পূর্ণরূপে বুঝতে পারবে। এক সময়ের কথা, রাত্রিবেলা মহর্ষি অত্রি ঈশ্বরের নাম জপ করতে করতে এক ঘন অরণ্যের মধ্য দিয়ে যাচ্ছিলেন। তিনি ঈশ্বরের ভক্তি করতে করতে এক স্থান থেকে আরেক স্থানে ভ্রমণ করতেন। তিনি কোনো স্থানে দীর্ঘকাল থাকতেন না। মহর্ষি অত্রি ছিলেন ভগবান নামের প্রেমিক। তার মুখ থেকে দিনরাত ঈশ্বরের নাম উচ্চারিত হতো। যখন তিনি জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন তখন অন্ধকার ঘনীভূত হওয়ায় তিনি পথ হারিয়ে ফেললেন এবং এমন এক স্থানে পৌঁছালেন যেখানে এক বিশাল বটবৃক্ষের নিচে নানা বাদ্যযন্ত্র বাজছিল এবং বহু নারী পুরুষ নাচছিল, কিন্তু তারা মানুষ ছিল না, প্রেতাত্মা ছিল। মহর্ষি অত্রি তা বুঝতে পেরে সরে যেতে উদ্যত হলেন। তখন এক প্রেত তাকে থামিয়ে বলল, হে মানুষ, তুমি এখানে কি করছো? তোমাকে আমাদের সঙ্গে চলতে হবে।
এই কথা বলে সেই প্রেত তাকে প্রেতরাজের কাছে নিয়ে গেল। প্রেতরাজ সিংহাসনে বসেছিলেন, চারপাশে অসংখ্য পিশাচ ঘিরেছিল। তিনি মহর্ষি অত্রিকে দেখে ভয়ঙ্কর গর্জনে বললেন, আরে মূর্খ মানুষ, এখানে কি করতে এসেছিস? তোর কি জীবনের কোনো ভয় নেই? প্রেতরাজের কথা শুনে মহর্ষি অত্রি মৃদু হাসি দিয়ে বললেন, হে প্রেতরাজ, মৃত্যু ভয় কিসের? আত্মা তো অমর, আজ নয়তো কাল সকলকেই এই নশ্বর দেহ ত্যাগ করতে হবে। আমার মতো মহাত্মাদের কাছে মৃত্যু আনন্দের বিষয়, এ তো কেবল দেহ পরিবর্তন, প্রারব্ধ কর্ম ছাড়া এটি কারো দ্বারা এড়ানো যায় না। প্রেতরাজ আবার বললেন, হে মানুষ, তুমি কি জানো আমরা কারা? অত্রি বললেন, হ্যাঁ, আমি অনুমান করতে পারছি তোমরা প্রেতাত্মা। এই কথা শুনে প্রেতরাজ বলল, মানব সমাজ তো আমাদের নামেই ভয় পায়, অথচ তুমি এখানে এলে, তোমার কি ভয় হয়নি? অত্রি উত্তর দিলেন, হে প্রেতরাজ, আমাকে মানুষ ভেবো না, আমরা জীবিত থাকলেও জীবনের প্রতি কোনো আসক্তি নেই। আমার কাছে মৃত্যু অমৃততুল্য। জীবন মৃত্যু তো দুই কর্মের অধীন। এরপর অত্রি জিজ্ঞাসা করলেন, হে প্রেতরাজ, আমি কি আপনাকে একটি প্রশ্ন করতে পারি? ঋষি অত্রির নির্ভীকতা দেখে প্রেতরাজ বিস্মিত হলেন। তিনি বললেন, হ্যাঁ বলো। ঋষি অত্রি জিজ্ঞাসা করলেন, হে প্রেতরাজ, আজ এখানে আনন্দ উৎসব কেন হচ্ছে? কাকে স্বাগত জানানো হবে? প্রেতরাজ হো হো করে হেসে বললেন, আমরা সবাই তার আগমনের আনন্দে উৎসব করছি। এই কথা শুনে ঋষি অত্রি ঈশ্বরের নাম জপ করতে করতে সেখান থেকে চলে গেলেন এবং এক গ্রামে পৌঁছালেন। সেখানে তিনি এক গ্রামবাসীকে জিজ্ঞাসা করলেন, হে মানুষ, এই গ্রামে কোনো ধনবান শেঠের পুত্র কি অসুস্থ? গ্রামবাসী উত্তর দিল, হ্যাঁ মুনি, এই নগরের শেঠ দীনানাথের পুত্র বহু বছর ধরে রোগাক্রান্ত, বহু চিকিৎসা করেও সে সুস্থ হয়নি। ঋষি অত্রি শেঠের বাড়ির ঋষি অত্রি শেঠের বাড়িতে পৌঁছালেন। ছেলেটি মৃত্যুশয্যায় ছিল। শেঠ মুনিকে দেখে আশার আলো পেলেন এবং যথাযোগ্য অভ্যর্থনা করলেন। ঋষি অত্রি ছেলেটির পাশে বসে ভগবানের নাম জপ শুরু করলেন। দুপুর হতে অনেক লোকজন আসা যাওয়া করতে লাগলো। তারপর ঋষি অত্রি ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, বৎস, এখন কেমন লাগছে? ছেলেটি চোখ মেলে তাকালো এবং মুনিকে দেখে কান্নায় ভেঙে পড়ল। সে বলল, হে মুনিবর, আপনি কি আমার জীবন সমাপ্ত করতে এসেছেন? আমি তো ভেবেছিলাম মৃত্যুর পর ভগবানের সম্মুখে কি মুখ দেখাবো, কিন্তু আজ আপনার দর্শনে আমি ধন্য।
ঋষি অত্রি বললেন, হে বৎস, নিরাশ হও না, ভগবানের নাম তো পাপ মোচনকারী। এ তোমার শেষ সময়, ভয় নেই। একাগ্র চিত্রে ভগবানের নাম জপ করো, এর দ্বারা তোমার সমস্ত পাপ নাশ হবে এবং তুমি মুক্তি লাভ করবে। এরপর ঋষি অত্রি নাম জপের মাহাত্ম্য বুঝিয়ে ছেলেটিকে প্রেরণা দিল। ছেলেটি ভগবানের নাম জপ করতে করতে পরম শান্তিতে মৃত্যুবরণ করল। ঋষি অত্রি আবার সেই বটবৃক্ষের নিচে এলেন। এবার প্রেতরাজ বিষণ্ণভাবে সিংহাসনে বসেছিলেন। নাচ গান কিছুই হচ্ছিল না, চারপাশে শুধু বিলাপধ্বনি। ঋষি অত্রি জিজ্ঞাসা করলেন, হে প্রেতরাজ, গতকাল এখানে আনন্দ উৎসব হচ্ছিল, আজ এত শোক কেন? প্রেতরাজ ক্রোধে বলল, এসব তোমারই কারণে। আমি মূর্খ ছিলাম যে তোমাকে সব বলেছিলাম, তুমি আমাদের সর্বনাশ করে দিয়েছ। ঋষি অত্রি শান্তভাবে বললেন, আমি আপনার কি সর্বনাশ করেছি বুঝতে পারছি না, বললে আর কখনো এমন করব না। প্রেতরাজ বলল, তুমি যে মৃত্যু পথযাত্রী ছেলেটিকে ভগবানের নাম জপের উপদেশ দিলে, তাই তার মুক্তি হয়ে গেল, সে আর আমাদের সভায় এলো না। যে মানুষ ভগবানের নাম জপ করে সে আর প্রেতযোনি লাভ করে না, সে মৃত্যুর পর মোক্ষ লাভ করে। এই কথা শুনে ঋষি অত্রি মহাপ্রফুল্ল হলেন। শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি, যে মানুষ ভগবানের নাম জপ করে তার অহংকার, লোভ, কামনা, ক্রোধ, দ্বেষ প্রভৃতি নষ্ট হয়ে যায়। কারণ এই সংসারে মোক্ষ লাভের সর্বোৎকৃষ্ট ও সহজ পথ হল নাম জপ। তাই প্রতিদিন মানুষকে নাম জপ করা উচিত এবং মুক্তির পথ সুগম করা উচিত। এরপর শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, এভাবেই আজকের এই দিব্য প্রসঙ্গ শেষ হলো। এখন তুমি নিশ্চয়ই নাম জপের মাহাত্ম্য বুঝতে পেরেছ এবং তোমার সকল প্রশ্নের উত্তর পেয়েছ। তখন দেবর্ষি নারদ করজোড়ে প্রণাম করে বললেন, হে প্রভু, আপনার মুখ থেকে এই জ্ঞান লাভ করে আমি ধন্য হলাম। আমি এই জ্ঞান সমগ্র লোকমণ্ডলে প্রচার করব। এই কথা বলে নারদজি ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে দেবলোকে প্রস্থান করলেন। বন্ধুরা, আশা করি এই কাহিনীর মাধ্যমে আপনারা নাম জপের মাহাত্ম্য উপলব্ধি করেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। ধন্যবাদ।